Welcome back to my channel, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন north bengals angler. তো ভিউয়ার্স, এর আগে আপনাদেরকে কালো টোপ তৈরির প্রধান উপাদান সেটা হচ্ছে খোল, সরিষার খোল কিভাবে প্রসেস করতে হয় সেটা দেখিয়েছিলাম এবং সরষার খোল কিভাবে আপনারা রেডি করবেন গুঁড়ো করে কড়াইয়ের মধ্যে সেটাকে ভেজে ওর মধ্যে আর কী কী দেবেন সমস্ত কিছুই এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিওতে সেই সরিষার খোল থেকে আপনারা কিভাবে টোপ প্রস্তুত করবেন এবং এই টোপ তৈরি করতে গেলে কোন কোন উপাদান দেবেন, কিভাবে কোনটার পর কোনটা মেশাবেন, তো আজকের ভিডিওতে সেটাই সম্পূর্ণভাবে শেয়ার করব। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এই টোপটা কিভাবে তৈরি করছি আপনাদের সাথে একটু শেয়ার করি। খুব কার্যকরী এই টোপ, আপনারা নদী পুকুর সব জায়গাতেই যেখানে পুরনো বুড়ো মাছগুলো রয়েছে যেগুলো টোপ খায় না, আজকের টোপ 100% নেবে, 100%। শুধু আপনাদেরকে তৈরি করতে হবে আর স্পটে ফেলতে হবে। তো বন্ধুরা, এখানে কিছুটা পরিমাণ ভাত পোলাও নিয়েছি, তো ভাত পোলাওটাকে একটু চটকে নেব। একটা গোটা মাপের রসগোল্লা, একটু মিষ্টির শিরা, সাথে দেবেন খাঁটি মধু, 1 চামচ মধু, 2 চামচ ঘি, একদম দেশি ঘি, 2 চামচ ঘি দেবেন। দিয়ে মিশ্রণটাকে আগে মিক্সড করবেন। এই টোপটা কাতলা মাছ তো নেবেই, রুই মৃগেল এই টোপটা খুব স্পেশাল। পুরনো মাছ যেগুলো হচ্ছে একদম অনেক পুরনো মাছ, চট করে টোপ নিতে চায় না, দামি দামি টোপ ব্যবহার করছেন, টোপ খাচ্ছে না, তাদের সেই সমস্ত মাছকে এই শিক্ষা দেওয়ার জন্য আজকের এই টোপ তৈরি করবেন ভিউয়ার্স। তো এই যে খোলটা যে ভেজে রেখেছিলাম সেই ভাজা খোলটা, এর মধ্যে চাল গুঁড়ি ডাস্ট ছিল এবং তাতে ঘি মেশানো ছিল, এটার প্রসেসটাও আপনাদেরকে দেখিয়েছি। এখানে মোটামুটি 350 গ্রামের মতো খোল ভাজা রয়েছে, সেটা এবার এর মধ্যে দেব। এর মধ্যে আর কোন কোন উপাদান মেশাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। খোলটাকে খুব ভালো মতো ভেজে নেওয়া হয়েছে। এখানে রয়েছে উমাচরণের হলুদ পাউডার, আপনারা এটা পেয়ে থাকবেন, অনলাইনেও পেয়ে যাবেন এবং আপনারা আমার নতুন শপে ওপেন করতে চলেছি সেখানেও পেয়ে থাকবেন। নতুন দোকান কিছুদিনের মধ্যে ওপেন হতে চলেছে, অনলাইনে আপনারা বিভিন্ন প্রোডাক্টগুলো সেখানে পেয়ে যাবেন। এই 2 চামচের মতো হলুদ পাউডার দেবো উমাচরণের।
1 চামচ দেব বাদাম ভাজা গুঁড়ো, এটা একদম ভাজা বাদাম গুঁড়ো করে রাখা আছে। এখানে রয়েছে নারকেল ডাস্ট, এটাও 2 চামচের মতো এখানে দেব, 3.5। 1 চামচ দেব সুজির পোলাও। একটা উপাদান ছাড়া গেছে, সেটা হচ্ছে নারকেল তেল বা কোকোনাট অয়েল, সেটাও একটু দিয়ে নেব। 2 থেকে 3 চামচ আপনারা নারকেল তেল দেবেন। দিয়ে এই মিশ্রণটাকে খুব ভালো মতো আগে মিশিয়ে নেবেন। খুব যদি মনে হচ্ছে যে একটু ভুসভুসে বেশি রয়েছে, তাহলে একটু মিষ্টির রস আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি আরেকটু এর মধ্যে মিষ্টির রস দেবো, একটু মিষ্টির রস কম হয়ে গেছে। এবার মোটামুটি টোপটা একটু বাইন্ড হচ্ছে ভালো মতো। এইভাবে হাত দিয়ে চেপে চেপে দেখলেই বোঝা যায়। তো এটা তারপরে 6 কাটায় লাগাচ্ছি এবং তাতে কোন কোন ল্যাপিং দেবেন আপনারা সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো টোপটা বানানোর আগে টোপের মাঝে অবশ্যই একটু পুর দেওয়ার চেষ্টা করবেন। তো অনেক ধরনেরই পুর হয়, এর আগে আমি আপনাদেরকে অনেক রকম পুর বানানো দেখিয়েছি। টোপটা জাস্ট হাতে নেবেন, নিয়ে তাতে সামান্য একটু নারকেল ভাজা, সামান্য একটু ভাত পোলাও মাঝে পুর হিসাবে দিতে পারেন। পিঁপড়ের ডিম থাকলে পিঁপড়ার ডিমও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপরে এইভাবে দিয়ে দেন ওপর দিয়ে। মহুয়া মশলা রয়েছে, আপনারা এখানে মহুয়া মশলাও দিতে পারেন, খুব ভালো হয়। তাহলে কাতলার জন্য এই মহুয়া মশলা খুব কার্যকরী। ভাত পোলাওয়ের ল্যাপিংও দেবেন। আপনারা 2-3 রকমের ল্যাপিং দেওয়ার চেষ্টা করবেন, কোনো অসুবিধা নেই তাতে।